ভারতের ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকার ডিজাইন করেছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু, হেমচন্দ্র দাস কানুনগো, পিঙ্গালি ভেঙ্কাইয়া, সর্দার বল্লভভাই প্যাটেল। উত্তরটি নিয়ে বেশ কিছু ইতিহাস বিশ্লেষক ও পণ্ডিতগণের মধ্যে মূলত হেমচন্দ্র দাস কানুনগো এবং পিঙ্গালি ভেঙ্কাইয়া এই দুটি নাম নিয়ে অশেষ বিতর্কের দানা বাঁধে। স্বাধীন ভারতের ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকার প্রথম রূপকার হিসেবে হেমচন্দ্র দাস কানুনগোকে অনেকেই স্বীকৃতি দিয়ে থাকেন। তিনিই নাকি প্রথম উনিশশো সাত সালে বিদেশের মাটিতে জাতীয় পতাকার স্কেচ তৈরি করেছিলেন এবং সেই পতাকা জার্মানির স্টুটগার্টে প্রথম উত্তোলন করেছিলেন ভিকাজি রুস্তম মাদাম কামা। তবে সম্প্রতি ভারত সরকার এই জাতীয় পতাকার প্রথম রূপকার হিসেবে পিঙ্গালি ভেঙ্কাইয়ার নামটিকে স্বীকৃতি দিয়েছেন। ইন্ডিয়ান গভর্নমেন্টের মতে উনিশশো একুশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের আহমেদাবাদ অধিবেশনে মহাত্মা গান্ধীর সামনেই তিনি এই নকশা উপস্থাপন করেন। পিঙ্গালি ভেঙ্কাইয়া যে নকশা তৈরি করেছিলেন তা ছিল আনুভূমিকভাবে সমান তিন রঙের দ্বারা বেষ্টিত। এই তিনটি রং ছিল শীর্ষে গভীর গৌরিক, মাঝখানে সাদা ও নিচে গাঢ় সবুজ।